ফেসবুক আইডি অথবা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা নতুন ফেসবুক আইডি তৈরি করার জন্য নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your name. So এখান থেকে আপনার নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল সিলেক্ট করার পরে সেট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন হোয়াটস your gender. So এখান থেকে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং ছেলে হলে মেল সিলেক্ট করবেন। আপনার জেন্ডার সিলেক্ট করার পরে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন what's your mobile number. So এখান থেকে আপনার মোবাইলে থাকা একটি নাম্বার বসিয়ে দিবেন অথবা আপনার সাইন আপ উইথ ইমেলে ক্লিক দিবেন। তারপরে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনারা পাসওয়ার্ডে ক্লিক দিয়ে 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা I এগ্রিতে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে আপনার ফোন নাম্বার অথবা ইমেল আইডিতে একটি কনফার্মেশন কোড চলে আসবে। আপনারা নিচের দিকে কনফার্মেশন উইথ কোড ইনস্টেড এই অপশনে ক্লিক দিবেন। তারপরে কনফার্মেশন কোডে আপনার কোড বসিয়ে দিবেন। আপনার কোড বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন অ্যাড প্রোফাইল পিকচার। আপনারা নিচের দিকে স্কিপে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন welcome to Facebook. আপনারা উপরের দিকে স্কিপে ক্লিক দিবেন। তারপরে আপনারা আবার স্কিপে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে দেখতে পারবেন add a mobile number to your account. আপনারা চাইলে আপনার ফোন নাম্বার এড করতে পারবেন অথবা আপনারা উপরের দিকে স্কিপে ক্লিক দিয়ে ব্যাক হতে পারবেন। আপনারা ফাইনালি দেখতে পারলেন আমার নতুন ফেসবুক আইডি অথবা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আপনার ফেসবুক প্রোফাইলে ভিজিট করার জন্য মেন আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনার Facebook profile cover photo add করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। আপনার প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য উপরের দিকে অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে এলাও অ্যাক্সেসে ক্লিক দিবেন। আবার এলাও অপশনে ক্লিক দিবেন। আবার এলাও অলে ক্লিক দিবেন। আপনার গ্যালারি থেকে একটি পিকচার অ্যাড করে দিবেন। আপনার পিকচার অ্যাড করার পরে উপরের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আমার ফেসবুক প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেল।
তারপরে আপনারা কাভার ফটো অ্যাড করার জন্য নিচের দিকে স্ক্রল করে আপনারা অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারি থেকে কাভার ফটো অ্যাড করে দিবেন। আপনারা নিচের দিকে দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন রয়েছে। আপনারা অ্যাড অপশনে ক্লিক দিয়ে আপনার বায়োতে আপনার ফেসবুক আইডি সম্পর্কে কিছু অ্যাড করে দিতে পারবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ডিটেলস নামে একটি অপশন রয়েছে। আপনার your self add করার জন্য অ্যাড অপশনে ক্লিক দিয়ে আপনার your self add করে দিতে পারবেন। আপনারা দেখতে পারবেন current city, work place, education, home town, relationship status. আপনারা এই অপশনগুলো আপনাদের মতো করে অ্যাড করে নেবেন। এ পর্যন্ত ছিল এই ভিডিওটি কিভাবে নতুন ফেসবুক আইডি তৈরি করতে হয়। এই ভিডিওটি আপনার কাছে সামান্য কিছু উপকার হলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।